Welcome friends, গ্রীষ্মের ছুটি এগিয়ে নিয়ে আসা প্রসঙ্গে শিক্ষা দপ্তরের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু বিদ্যালয় খোলার এখনও কোনো নির্দেশিকা সামনে আসেনি। কারণ সেই বিজ্ঞপ্তিতে বলা ছিল আনটিল ফার্দার অর্ডার। যদিও সেই বিজ্ঞপ্তিকে অনুসরণ করে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি দিয়েছিল, সেই বিজ্ঞপ্তির বক্তব্য অনুযায়ী স্কুল খোলার কথা থার্ড জুন দু হাজার চব্বিশ। কিন্তু খবরে আমরা যেটা দেখতে পাচ্ছি বা বাস্তবে চোখেও আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু স্কুলেতে কিন্তু কেন্দ্রীয় বাহিনী এখনও রয়েছে। স্কুলগুলিতে থাকবেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনী কবে যাবে তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, সেই কারণেই স্কুল খুলতে হতে পারে দেরি। এবং এখানে কিছু স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকছেই এবং আমরা এখানে বেশ কিছু স্কুলের তথ্য সামনে পাচ্ছি। সেখানে কোনো কোনো স্কুলে দু কোম্পানি অর্থাৎ দুশো জন সিআরপিএফ জওয়ান রয়েছে এবং দেখা যাচ্ছে অনেক জায়গাতে আপনার কন্ট্রোল রুম খোলা হয়েছে সেন্ট্রাল বাহিনী, সেখানে আরও বেশি ফোর্স রয়েছে। প্রায় বেশিরভাগ ক্লাসরুমই তারা দখল করে আছেন স্বাভাবিকভাবেই। তো সেই সমস্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যে সমস্ত স্কুলে রয়েছেন, আর ইনফ্যাক্ট যে সমস্ত জায়গায় শেষ দফায় ভোট রয়েছে, এক তারিখে ভোট রয়েছে, আপনারা অনেকেও এর আগের ভিডিওতে কমেন্ট করেও ছিলেন যথার্থভাবেই, সেই সমস্ত স্কুলগুলিও কিন্তু তিন তারিখে পরিষ্কার একটু তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে হবে, কারণ দু তারিখ রবিবার রয়েছে। তো এই বিষয়গুলি মাথায় রয়েছে। আলটিমেটলি শিক্ষা দপ্তর কি সিদ্ধান্ত নেয় বা মধ্যশিক্ষা পর্ষদ থেকে আপডেটেড কোনো বিজ্ঞপ্তি আসে কিনা সেটার দিকে আমাদের লক্ষ্য থাকবে। কিন্তু সমস্ত স্কুল থার্ড জুন দু হাজার চব্বিশ খোলার মতো পরিস্থিতিতে যে থাকবে না, এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। সেটা বাস্তবে আপনারাও অনেক অনুধাবন করছেন বা করেছেন। এই বিষয়টি নিয়েই আমার আজকের প্রতিবেদন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।